ধরা খেয়েছে গাইস, পুরোপুরি 550। এইদিকে আরেকজন নিশ্চিন্তে আমার টিমমেটদেরকে মারছিল, তার মাথা পুরো লাল করে দিলাম। জিপোতে একজন ক্যারেক্টার স্কিলই ডাউন, আরেকজন মেডকিট লাগাতে চাচ্ছিল কিন্তু হলো না। গাইস আজকের এই ভিডিওতে আমরা কোনো প্রকার গান বা মিলি ওয়েপন ব্যবহার করবো না, আমরা শুধু এখানে ফিস্ট বা ঘুষি দিয়ে এনিমিদেরকে মারতে পারবো। এখানে আমি অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে রাইডেন নিয়ে নিলাম, চাইলে আমরা গ্রেনেডও ব্যবহার করতে পারবো। ভিডিওর শুরু এখান থেকেই, আমরা এখন ইন্টেলেক্ট সেন্টারে আছি। চাইলেই প্রথম রাউন্ডে আমি বেস্ট নিতে পারতাম গাইস। এদিকে একজন হুকুম হয়ে আসছে, কিন্তু তার আর কোনো লাভ হবে না, কারণ আমি রাইডেন ছেড়ে দিয়েছি, ধরাও খেয়েছে পুরোপুরি 550 গাইস। আরেকজনকে ঘুষি দিতে দিতেই ডাউন হয়ে গেল। ইতিমধ্যে তাদের দুইজন ডাউন আছে গাইস, আর আমরা চারজনই জীবিত আছি। এখান থেকে লাইফ কম থাকার কারণে আমরা দুজনই মেডকিট লাগিয়ে নিলাম গাইস। সামনে প্লেয়ার, আমার টিমেটও আছে এখানে, কিন্তু গাইস আমি চাচ্ছিলাম না এদিক দিয়ে যেতে, আমি চাচ্ছিলাম একটু ঘুরে যেতে। তারপর এদিকে এসে দেখি আরেকজন নিশ্চিন্তে আমার টিমমেটদেরকে মারছে, মানে কোনো চিন্তাই নেই, আর আমি তার মাথাও পুরো লাল করে দিলাম গাইস। এখন দেখি একজন বনাম একজন এসে গেল গাইস। আমি এখানে আরও একটি মেডকিট লাগিয়ে নিব। তাদের বাকি প্লেয়ারটা আমাদের দুজন টিমমেটকে একসাথে মেরে দিল। আমি কি এখন রাউন্ডটি জেতাতে পারবো গাইস? প্লেয়ারটা আমার সামনেই আছে, ও এখানে কাটানা ব্যবহার করতেছে। আমি প্রথমেই রাইডেন ছেড়ে দিলাম গাইস। এখন আমার কাছে তুলনামূলক একটু সহজ হবে তাকে মারা। বলতে বলতে আমি তাকে মেরেও দিলাম গাইস, যদিও একটু নেট প্রবলেম হচ্ছিল, তবে আমার কোনো এখানে অসুবিধা হয়নি। তাদের তিনটা প্লেয়ারকে আমি হেডশট মেরে দিলাম ফিস্ট দিয়ে গাইস। দ্বিতীয় রাউন্ডে আমরা জিপোয়েতে, এখানে আছে আমার কাছে 2600 কয়েন, চাইলে আমি অনেক কিছু নিতে পারবো গাইস, কিন্তু আমরা তো এখানে কোনো গান নিতে পারবো না, শুধু আমি একটা বেস্ট আর এখানে ওয়াল নিয়ে নিলাম। এগুলো না হলে তো আবার ধরা খেয়ে যাবো। এর মধ্যেই তারা গুলাগুলি শুরু করে দিল গাইস। একটা প্লেয়ারকে কিছুক্ষণ আগে জিপ লাইনের পাশেই দেখলাম গাইস, সে হয়তো জিপ লাইন ব্যবহার করবে। আর আমাকে তো গাইস দূরে থাকলে চলবে না, আমাকে অবশ্যই সামনাসামনি ফাইট করতে হবে। মাত্রই আমার পিছন দিকে একটি প্লেয়ার গেল গাইস, তাহলে তাকেই আগে মারার চেষ্টা করা যাক। এখনও দুই টিমের কেউই ডাউন হলো না। প্লেয়ারটা কোথায় চলে গেল গাইস? এই তো পেয়েছি। আমি প্রথমে রাইডেন ছেড়ে দিলাম, তাকে আটকাতে হবে আগে গাইস। এই তো গাইস ও ধরা খেয়েছে। বা বাবা গাইস, এখানে একটাকে মারতে এসে পুরো দুইটাকে মেরে দিলাম। এখানে দেখি আরও একটি প্লেয়ার চলে আসলো, আর সে আমার টিমমেটকেও ডাউন করে দিল গাইস। আমাকে একটু ঘুরে যেতে হবে। সে এখানে P90 ব্যবহার করছে গাইস, সামনাসামনি ঘুষাঘুষি চলছে। অলরেডি 100 ড্যামেজও দিয়ে দিয়েছি গাইস, আর একটা ঘুষি লাগলে হয়ে যেত গাইস। এখানে সে আমাদের দুজনকে মেরে দিল, আর আমাকে তো পুরো হেডশটই মেরে দিল। এখন একজন বনাম একজন গাইস, দেখা যাক। আমাদের একজন এদিকে মেডকিট লাগাচ্ছে, আরেকজন তো এখানে নক হয়ে পড়ে আছে। সে কি পারবে গাইস রাউন্ডে জিতাতে? কিন্তু সে পড়তে পড়তেই তার লাইফের অবস্থা পুরো 12টা বাজিয়ে দিল। আর এখানে জিপোতে আমাদের রাউন্ডটি হারতে হলো গাইস। এখন ম্যাচটি এক এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তৃতীয় রাউন্ডে আমরা রাস টাউনে প্রথমে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিব, যেমন ভেস্ট, তারপর ওয়াল, হেলমেট, মাশরুম, এইগুলাই আর কি। দেখা যাক এই রাউন্ডে আমি কি করতে পারি। আমার তিনজন টিমেরই উপরে চলে গেল প্লেয়ারদেরকে মারার জন্য, শুধু আমি নিচের দিকে রইলাম গাইস। কিন্তু নিচে কোনো প্লেয়ারই পাচ্ছিলাম না, তাই ভাবলাম আমি উপরের দিকে চলে যাই। যখন আমি উপরের দিকে যাচ্ছিলাম তখন দেখি একের পর এক আমার টিমমেটরা শুধু ডাউনই হয়ে যাচ্ছে, আরেকজন ডাউন হয় হয় অবস্থা। এদিকে আরেকটা প্লেয়ার কাভার থেকে আমার টিমমেটদেরকে মারার চিন্তায় আছে, আর আমি প্রথম ঘুষিটা একদম মাথায় মেরে দিলাম গাইস। সেই সাথে কিলটাকেও শুরু করে নিব।
এখন দুইজন বনাম দুইজন গাইস, সামনেই ফাইট হচ্ছিল। এখানে আমাদের দুইজন ডাউন আছে, উপরে দেখি আবার তাদেরও একজন ডাউন আছে গাইস। এখান থেকে আমি কিলটাকে শুরু করে দিব, না হলে আবার রিভাইভ পেয়ে যেতে পারে। এখন দুইজন বনাম একজন, এদিকে দেখি উপরে কোনো প্লেয়ারই নেই, তাই ভাবলাম গাইস নিচের দিকে যাওয়া যাক। নিচে আসতেই দেখি আমার টিমমেটই তাকে মেরে দিল। সেই সাথে আমরা এই রাউন্ডটিও জিতে গেলাম। 4 নম্বর রাউন্ডে আমরা গ্র্যাব ল্যাবসে প্রথমে আমি গানগুলোকে ফেলে দিব। যদিও গানের অপশনগুলোকে গাইস বন্ধ করতে আমার খেয়াল ছিল না, যার কারণে গানগুলো বারবার উঠে যাচ্ছিল। এই জায়গাটার একটা বিশেষত্ব হচ্ছে গাইস, এখানে জাম্পের মধ্যে চাপ দিলে একটু স্বাভাবিকের তুলনায় একটু বেশি উপরে উঠে যায়। এটা ভালো, আবার সময়তে গাইস এটার কারণে ঝামেলাও পড়তে হয়। আর এই জায়গাটিতে মূলত প্লেয়াররা বেশিরভাগ সময় উপরে থেকে ফাইট করে। এদিকে একটা প্লেয়ারের লোকেশন পেয়ে গেছি গাইস, আমাকে সামনে যেতে হবে। প্লেয়ারটা দেখি প্যারাফেল নিয়ে দৌড়াচ্ছে, ও কি আমাকে খেয়াল করলো না এখনও? সে আবার উকুং হয়ে গেছে গাইস, কিন্তু সামনাসামনিও সে আমাকে প্যারাফেল দিয়ে মারতে পারলো না। শেষ পর্যন্ত আমি তাকে ফিস্ট দিয়ে হেডশট দিয়ে মেরে দিলাম। এখন চারজন বনাম দুইজন গাইস, লাইফ কম থাকার কারণে আমি এখানে একটু হিল করে নিলাম, বেসটাকে একটু আপগ্রেড করে নিলাম। আশা করি এই রাউন্ডটা আমরা সহজে জিতে যেতে পারবো। এর মধ্যেই একটা প্লেয়ার উপর থেকে নামতেছে। প্রথমে আমি র্যাডিয়েন্ট ছেড়ে দিলাম, ধরা তো অবশ্যই খাবে গাইস। কিন্তু এখানে আমি একটা ভুল করে ফেললাম, আমার উচিত ছিল আগে একটা ওয়াল মারার, তারপর ওকে গিয়ে ঘুষি দেওয়ার, কিন্তু আমি ওয়াল মারিনি, যার কারণে ও আমাকে সহজেই মেরে দিল। তবে যাই হোক গাইস, শেষ পর্যন্ত এই রাউন্ডটিও আমরা জিতে গেলাম। 5 নাম্বার রাউন্ডে আমরা মিউজিয়ামে, এবার এখান থেকে আমরা আরও ভালো বেস্ট নিতে পারবো। এখান থেকে 4 লেভেলের বেস্ট নিয়ে নিলাম। হেলমেট যেহেতু ছিল না গাইস, আমি হেলমেটও নিয়ে নিলাম। এখন পর্যন্ত আমাদের টিমের মধ্যে সবচেয়ে বেশি কিল আমি করলাম, তাও আবার কোনো গান ছাড়াই। গান ছাড়া প্লেয়ারদেরকে ঘুষিয়ে মারার মজাই আলাদা গাইস। তাহলে দেখা যাক এই রাউন্ডে কি হয়। আমাকে কাভার থেকে খেলতে হবে। একটা প্লেয়ার সিঁড়ি বেয়ে উপরে উঠলো, আরেকটা দেখি গাইস নিচ থেকে কিংফিশার দিয়ে আমার টিমমেটদেরকে গুলি করতেছিল। তারপর রাইডেন ছেড়ে দিলাম, ধরাও পড়েছে। আর এ ভাই ড্যামেজ দেয় নাকি। যাই হোক গাইস, শেষ পর্যন্ত এটাকেও হেডশট মেরে দিলাম। বারবার শুধু গানগুলো উঠেই যাচ্ছিলো, কারণ আমার ওয়াইপন এটা অফ করা ছিল না। এইবার আমাকেও উপরে উঠতে হবে, উপরে প্লেয়ার আছে, আমার টিমমেটও সেখানে ফাইট করছে গাইস। এই তো প্লেয়ার, ওর কাছে দেখি আবার ডাবল ভেক্টর। এখন তো আমাকে খুব সাবধান থাকতে হবে, না হলে আমাকেই মেরে দিবে। ইতিমধ্যেই আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিল গাইস, অল্পের জন্য আমাকে মেরেই দিয়েছিল। আমি দুটো ওয়াল মেরে এখন মেডকিট মেরে লাইফটাকে বাড়িয়ে নিচ্ছি। প্লেয়ারটা এখনও এইখানেই আছে গাইস। আমি প্রথমে ওয়ালটাকে ভেঙে নিব, তারপর তাকে মারার চেষ্টা করবো গাইস। ওকে কেবল একটাই ঘুষি লাগাতে পারলাম। এখানে আমার টিমমেট ছিল, কিন্তু সে না মেরেই চলে গেল, বুঝলাম না কাহিনী। টিমমেট চাইলেও ওকে মারতে পারতো গাইস, এখন সেও নক হয়ে গেল। প্লেয়ারটা আমাদের দুজনকেই ডাবল ভেক্টর দিয়ে মেরে দিল। আমার টিমে চাইলেই তাকে গুলি করতে পারতো গাইস। এখন আমাদের দুজন আর তাদেরও বাকি দুইজন। এদিকে দুটো প্লেয়ার আবার একসাথে দৌড়াচ্ছে, আমাদের টিমমেটও এগোচ্ছে গাইস। তারা খুবই কাছাকাছি অবস্থানে আছে। এদিকে জোনও ছোট হয়ে আসছে, আমিও শেষ। এখন শুধু টিমমেটের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, তারা কি করতে পারে এই রাউন্ডে। আমাদের একজনের কাছে S80 এবং শটগান হিসেবে আছে এখানে M590। তাদের একজন গাইস এর মধ্যে নিচে নেমে পড়লো, সে সামান্য ড্যামেজ দিতে পারলো তাকে। আমাদের টিমমেটও এখন নেমে পড়ছে গাইস, যেহেতু জোন ছোট হয়ে আসছে, নামতে তো তাদেরকে হবেই।
আরেকজন এখানে স্নাইপার এবং থমসন ব্যবহার করছে। ইতিমধ্যে আমাদের একজন ডাউন, আর আমাদের টিমমেট চাচ্ছিল ওকে ওয়াল মেরে রিভাইভ দেওয়ার, কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব না গাইস। আর সে যখন জোরে যাচ্ছিল তাকেও মেরে দিল। তো ম্যাচটি এখন 3-2 পর্যায়ে আছে, আর একটি মাত্র রাউন্ড জিততে পারলে আমরা ম্যাচটি জিতে যাব। 6 নাম্বার রাউন্ডে আমরা ফার্ম টোপিয়াতে প্রথমে আমরা যা নিতে পারবো তাই নিয়ে নিচ্ছি। এখানে তো আরও ভালো বেস্ট পেয়ে গেছি আমরা, এখানে 4 লেভেলের বেস্ট পেয়ে গেলাম, রিপেয়ার কিট, তারপর হেলমেট, গ্রেনেড, ওয়াল, এগুলো আর কি নিলাম গাইস। টিমমেটকে MP5-এর একটা চিপও দিয়ে দিলাম। আর এই রাউন্ডটি হতে যাচ্ছে আমাদের আজকের এই ম্যাচটির শেষ রাউন্ড। একটা প্লেয়ার উপরে আছে গাইস, প্লেয়ারটা একদম কাভার থেকে খেলছে। এদিকে দিকে আরও একটা প্লেয়ার চলে গেল, এই প্লেয়ারটা হয়তো বা আমাদের দিকেই যাচ্ছে। গাইস আমি কোনো ঝুঁকি না নিয়ে আগে একটি ওয়াল মেরে নিলাম, কারণ উপরে প্লেয়ার ছিল। প্লেয়ারটা তো এইদিকে গিয়েছিল, কিন্তু এখন আর তাকে আমি দেখতে পাচ্ছিলাম না। এদিকে জোনও ছেড়ে দিয়েছে। এখন পর্যন্ত দুই টিমের কোনো প্লেয়ারই ডাউন হলো না গাইস, তবে আমাদের একজনকে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছে। বলতে বলতে আমাদের এই টিমেরকে ডাউনও করে দিল। তাদের একজন এইদিকে উপরে আছে, আমাদের আরও একজনের লাইফের অবস্থা পুরো খারাপ করে দিল গাইস। এখন 4 জন বনাম 3 জন। এদিকে আমি তো কাছাকাছি না গিয়ে কিছু করতেও পারছি না। হ্যাঁ গাইস, এদিকে একটা প্লেয়ার আছে, আমি তাকে গ্রেনেড দিয়ে মারার চেষ্টা করব। ওরে ভাই, একদম পারফেক্ট জায়গায় গ্রেনেডটা পড়ছে গাইস, আমি তাকে গ্রেনেড দিয়ে নক করে দিলাম। এইদিকে আমাদের টিমমেটরা তাদের আরও দুইজনকে মেরে দিল। এখন তাদেরকে বলে একজনই বাকি আছে, তবে এখন আমাদের জন্য একটু সহজেই হয়ে গেল গাইস। আমরা তিনজন আর তাদের মাত্র আর একটা প্লেয়ারই বাকি আছে। ম্যাচটিতে আরেকটি কিল করতে পারলে আমি MVP হয়ে যেতাম। প্লেয়ারটা উপরে ছিল আর আমার টিমমেটরাই তাকে মেরে দিল গাইস। তো শেষ পর্যন্ত আমরা ম্যাচটি জিতেই গেলাম। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর চ্যানেলে নতুন হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, by.
Good. The Yagami's name will live onward.